আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata ranna & vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ডিম আর আটা দিয়ে সকালের সবচেয়ে সহজ নাস্তা রেসিপি শেয়ার করছি। এর থেকে সহজ নাস্তা রেসিপি আর হতেই পারে না। মাখা বেলার ঝামেলা ছাড়াই Dim Porota রেসিপি। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি। বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে দেড় কাপ মতো আটা দিয়ে দিব। আটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে বেটার তৈরি করে নিব। একটু সময় নিয়ে বেটারটা তৈরি করতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার দলা বা শক্ত ভাব না থাকে। স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি সবসময় আপনাদের মাঝে সহজ সহজ রেসিপিগুলো শেয়ার করি। আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে, সবার কাছে অনুরোধ থাকবে দয়া করে ভিডিওর প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, একটু ফেটিয়ে নিচ্ছি। এই ব্যাটার কিন্তু পাতলা করেই তৈরি করে নিতে হবে। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন একটা হাতা দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কীরকম রাখতে হবে। ঠিক এইরকম ঘনত্বের তৈরি করে নিতে হবে। দেখেন এর মধ্যে কিন্তু কোনো প্রকার দলা বা শক্ত ভাব নেই। আমার কাছে মনে হচ্ছিল আর একটু পানির দরকার, সেজন্য আরও এক টেবিল চামচ মতো পানি ব্যবহার করছি। এখন এর ঘনত্বটা দেখেন, ঠিক এরকম ঘনত্বে তৈরি করে নিতে হবে। একেবারে পাতলাও না, আবার ঘনও না। ব্যাটার তৈরি হয়ে গেছে, সাইডে রেখে দিব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে এক টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে হাফ কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব আর তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি। পেঁয়াজ মরিচ নরম করে ভেজে নিব। পেঁয়াজ মরিচ একটু নরম হয়ে আসলে এর মধ্যে স্বাদ মতো লবণ, সুন্দর কালারের জন্য হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিব।
নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এর থেকে আর কোনো বাড়তি মশলা ব্যবহার করছি না। হাতের কাছে থাকা হাতের কাছে থাকা কয়েকটা উপকরণে কিন্তু তৈরি হয়ে যায়, খেতে কিন্তু ভীষণ মজার। পেঁয়াজ মরিচ আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে আমি তিনটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটা খুন্তির সাহায্যে ভেঙে স্ক্রাম্বল করে নিয়েছি। পেঁয়াজের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মিনিট খানেক মতো জাল করে নেব। এক মিনিট মতো জাল করে নিয়েছি। এখন এর মধ্যে আমি প্রায় আড়াই থেকে তিন টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নেব। ধনিয়া পাতা কুচি দেওয়ার কারণে কিন্তু এই ডিম পরোটার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। ডিম পরোটার জন্য পুরটা তৈরি। তবে এখানে আমি রান্না করা কিছুটা গরুর মাংস, দুই পিস গরুর মাংস হাত দিয়ে এভাবে ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এভাবে মাংস দেওয়ার কারণে কিন্তু পরোটা খেতে অনেকটাই ভালো লাগবে। তবে এটা অপশনাল, চাইলে বাদ দেওয়া যাবে। শুধুমাত্র ডিম দিয়েও কিন্তু এই পরোটাগুলো তৈরি করে নেওয়া যাবে। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে উঠিয়ে নিয়েছি। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়েছি, পুরো ফ্রাই প্যানে মাখিয়ে নিয়েছি। আর আগে থেকে তৈরি করা ব্যাটারটা আবারও ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে হাতা দিয়ে দুই হাতা মতো ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে দিব। ফ্রাই প্যানের হাতল ধরে ঘুরিয়ে নিচ্ছি। এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। পরোটা বা নাস্তা যেটাই বলেন না কেন, দেওয়ার কয়েক সেকেন্ড পর দেখবেন উপর থেকে শুকিয়ে গিয়েছে। উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়েছি। এই পাশে আমি আগে থেকে তৈরি করে রাখা ডিমের পুর দিয়ে দিচ্ছি। এক পাশে ডিমের পুর দিয়েছি, এক পাশে ফাঁকা রেখেছি। খুন্তি দিয়ে আমি যে পাশটা ফাঁকা রেখেছি রুটির পুরের উপর দিয়ে দিচ্ছি। এভাবে গরম থাকা অবস্থায় কিন্তু খুন্তি দিয়ে আমি চেপে চেপে লেগে দিচ্ছি, যার কারণে খুলে যাবে না। এই কাজটা খুব দ্রুতই করে নিতে হবে, তা না হলে খুলে যেতে পারে। এখন আবারও সামান্য পরিমাণ তেল একটু উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, এতে করে পরোটার উপরটা মুচমুচে হবে। পরোটা বা নাস্তা যেটাই বলেন না কেন।
একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। দেখেন দুই পাশে কিন্তু সুন্দর কালার এসেছে, মুচমুচে হয়ে গেছে। উঠিয়ে নিচ্ছি। আরও একটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও দুই হাতা পরিমাণ ব্যাটার আমি ফ্রাই প্যানে দিয়েছি। ফ্রাই প্যানের হাতল ধরে ঘুরিয়ে দিলাম। দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে দেখেন রুটিটা শুকিয়ে গিয়েছে। এখন উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়েছি। এই পাশে ডিমের পুরটা দিয়ে দিচ্ছি। এক পাশেই দিয়ে দিতে হবে, এক পাশটা ফাঁকা রাখতে হবে। হাত দিয়ে আমি ফাঁকা অংশটা পুরোর উপর দিয়ে দিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি গরম থাকা অবস্থায়, এতে করে খুলে যাবে না। সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, নামমাত্র তেল বলতে পারেন। এখন উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে ভেজে নিব। একটা নাস্তা বা একটা ডিম পরোটা তৈরি হতে কিন্তু এক থেকে দেড় মিনিটের বেশি সময় লাগে না, খুব সহজে তৈরি করা যায়। এভাবেই আমি সবগুলো তৈরি করে নিয়েছি, পরিবেশন করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজা। এখন একটা ডিম পরোটা আপনাদের ছিঁড়ে দেখাবো। দেখেন ফাঁকিবাজি কায়দায় খুব সুন্দর ডিম পরোটা তৈরি হয়ে গেল। সকালে ঘুম থেকে উঠতে দেরি হলে ঝটপট যে কেউ তৈরি করে নিতে পারেন। সবাই কিন্তু অনেক পছন্দ করবে, আবারও তৈরি করতে বলবে। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।